গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি খুব খুব ভালো আছে। Sanya bira official থেকে সবাইকে জানাই স্বাগত। সবাই সুস্থ থাকো আর সবাই ভালো থাকো। তো বন্ধুরা আজকে চলো তোমাদের সঙ্গে কিছু গল্প করবো বলে আমি চলে এলাম। চলো সবার সঙ্গে একটু গল্পগুলো করে নিই। চলো টাটা, চলো সপ্তাহটি সবাই শুরু করে দিই।
আমি দরজাটা লিখতে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। সো বন্ধুরা, আমি অনেক দিন পর কিন্তু ভিডিও দিলাম, আর সত্যি কথা বলতে আমি তোমাদের সামনে অনেক দিন ধরে আসতে পারিনি, এটাই আমার সমস্যা। তাও মনে হয়েছে তো প্রায় নভেম্বরে মনে হয় আমি একটু আধটু ভিডিও দিয়েছিলাম, তো আমার ডিসেম্বর তো গেলই, প্রায় জানুয়ারি চার মাস, টোটাল আমি পাঁচ মাসের বেশি হয়ে গেছে আমি ভিডিও দিতে পারিনি। সো বন্ধুরা খুব দুঃখিত তার জন্য। আর আমার এলবিও করতে পারছি না। এবার থেকে ভাবছি প্রতিদিন আমি এলবি শুরু করব। সবাই আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর সবাই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, যেন তোমাদের ভালোবাসা যেন অনেক দূর যেন আমি আগাতে পারি। কারণ তোমরা সবাই জানো আমি সুখ দুঃখ নিয়ে বন্ধুরা ভিডিও দিই, আর আমি আমার ছেলে মেয়েদের অনেক কষ্ট করে আমি ওদেরকে জীবনযাপন করি। তোমরা সব কিছুই জানো, জানার পরেও আমি তোমাদেরকে আবারও বলছি। সো বন্ধুরা, আমি এখন নিজে থেকে আগে হেম সেলাই করেছি, কিন্তু এখন আমি হেম সেলাই কিছুদিন করছি না। আমি একটা মেশিন দিয়েছি, মেশিনটাকে দিয়ে আমি কাজ করছি। সো বন্ধুরা, ওটা তো আমার যেহেতু ওটা ভাড়ার মেশিন, তো যাই হোক বন্ধুরা, আমি সেটা থেকেও আমি এখন ছেলে মেয়েকে আরামসে বড়ই করতে পারছি, তো আমার কোনো অসুবিধা হচ্ছে না তাতে করেও। সো যেহেতু আমার পাশে যেরকম তোমরা ছিলে, আমার সঙ্গে ছিলে, আবার ওরকমভাবেই তোমরা থেকো সঙ্গে সাথে, আমার ওটা দিয়ে আমার অনেক অনেক দূর আমি আগাতে পারবো। হুম, তো এইটুকু ছিল বলার। তো বন্ধুরা আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। তো যা কিছু কথা বলার আমি আবারও বলবো। তো ফ্রেন্ডস, আমি মানে কি বলবো বুঝতেই পারছো বন্ধুরা, আমি সুখ দুঃখ হাসি নিয়ে ভিডিও দিই, তোমরা সবাই জানো, আর তোমরা আমাকে ভালোবাসো সেটাও আমি জানি। সো আমি আবার এলবি শুরু করবো, প্লিজ তোমরা এলবিতে সবাই মজা করে এনজয় করো। আর এলবিটা এবার এনজয় করার মতন একটু এলবিটা দেবো, এরকম একটা ইচ্ছা আছে। তবে যা গরম পড়ছে, প্রচণ্ড হারে গরম, বুঝতে পারছো যে এতটা গরম যে আমি সহ্য বাহির হয়ে যাচ্ছে। তো সেই গরমের জন্য আমি ক্লান্ত, আর আমাদের ঘরটা প্রচণ্ড হারে গরম, তো সেই কারণে আমি গরমের জন্য কোনো কাজ করতে পারছি না, ঠিকঠাক শুয়ে বসে দিন পার করে দিচ্ছি। আর সময় পেলে ওই যে বললাম যে আমি মেশিন করি, তা থেকেই আমি এখন টুকটাকভাবে আমি আমার সংসারটাকে মেনটেন করতে পারছি। তো বন্ধুরা আমি কি করব, কোথায় যাব, সব কিছু তোমাদের একটা একটু করে আগের মতন সব জানাবো, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আর কি বলবো বুঝতেই পারছো, কারণ তোমরা ছাড়া আমার কিন্তু আর কেউ নেই। তোমরাই আমার পরিবার, তোমরাই আমার বন্ধু, তোমরাই আমার সব। তো বন্ধুরা কে কে মানে আমাকে সত্যি করে ভালোবাসো, কে কে আমার বন্ধু হিসাবে ভালোবাসো, আমার ভিডিওতে কমেন্টে সবাই জানাবে প্লিজ। তোমরা ঠিক আগের মতন তোমাদের এই বৌদিকে সবাই ভালোবাসতে, যে বৌদিকে তোমরা অনেক সাপোর্ট করে আগিয়ে নিয়ে গেছো, ঠিক সেরকমভাবেই তোমরা আবার আমার সঙ্গে পাশে থেকো, আমি এটাই সবসময় চাই। আর কি বলবো, ভালো লাগছে না জানোই। আমি চাইছি তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও দেবো, হাসতে মুখে ভিডিও দেবো, তোমরা সবাই আমাকে এই দোয়াটাই করো।
তার কি বলবো বুঝতে পারছি না, মাথাতে কিছু ঢুকছে না। যাই হোক, আজকের মতন এখানেই আমি ভিডিওটা বন্ধ রাখছি, কারণ আজকে যেহেতু ফার্স্ট টাইম আবার শুরু করেছি চার মাস পরে। দেখো বাড়ির সামনে দিয়ে যেহেতু ট্রেন যাচ্ছে, সেই ট্রেনের আওয়াজটা হচ্ছে ঘরের সামনে থেকে। আর কি বলবো কিছু বুঝতেও পারি না। তো বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সুখে শান্তিতে দিন কাটাও। আমি যেন দিন কাটাতে পারি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে। আর আমার সঙ্গে পাশে থেকো, আমার বাচ্চাদের সঙ্গে থেকো, তাহলেই হবে। আর দেখো এখানে দেখবি একটা কি পড়েছে বলো তো, এই দেখো আমি সুতো কাজ করছিলাম না, তাই সুতো পরেছি, দেখালাম তো তোমাদের সঙ্গে। দেখো আজকে পুরো খালি মুখে ভিডিও দিয়েছি, তো খালি মুখে ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা সবাই কমেন্ট করো। আর আজকে রান্না করেছি, আজকে আলু সিদ্ধ ভাত বসিয়েছি, কারণ ছেলে মেয়ে খাবে আর আমি খাবো, হয়ে যাবে আলু সিদ্ধ ভাত। আর কি বলবো, কালকে একটু তরকারিও আছে, মানে আলুর তরকারি করেছি সেটাও আছে, তো আর মানে ভাজা আলু ভাজা মতনই ওটাও আছে, আর টক ডাল আছে, হয়ে যাবে। সেই জন্য আজকে রান্না করছি না, যখন রান্না করবো সেটাও তোমাদের সঙ্গে দেখাবো, আর আমি কী করছি সেটা অবশ্যই দেখাবো। আর আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করছি, তোমরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা, সবাই সুস্থ থাকো। চলো আজকের মতন এখানেই শেষ করলাম।